হ্যাঁ মিজান ধরো, মিজান ধরো, ধরো। তুলে ধরে সমাজকে বিনির্মাণে তারা কাজ করে। সংস্কৃতি তার মধ্যে একটি। আজকে সারা বাংলাদেশে পাঁচ তারিখের পট পরিবর্তনের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায় হয়েছে, কিন্তু তাদের প্রতাত্মার কিন্তু বিদায় হয় না, ঠিক কিনা? তারা দেশকে গভীর ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র নস্যাৎ করতে চায়। আপনাদের যে মনের দাবি, সেই দাবি, যে আকুতি, ভোট দেওয়ার আকুতি, ভাতের অধিকারের আকুতি, সেই অধিকার নস্যাৎ করতে চায়। এই অঞ্চল একটি জেলে পরিবার রয়েছে অনেক। আমরা শুনেছি বাইশ কেজি চাল লুট করে নিয়ে গিয়ে যারা প্যান্ট পরা জেলে, এক ঘরে চারজন পাঁচজন জেলের কাট করে প্রকৃত জেলেদেরকে বঞ্চিত করে তারা সেই থেকে জুয়া খেলেছে। এই ইতিহাস আমরা জানি। কিন্তু এ সরকার আর বিএনপি, বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্পষ্ট আকারে উচ্চারণ করেছিলেন, জাল যার জলা তার, চাল যার জলা তার। সমুদ্রে আপনি মৎস্য আহরণ করতে যাইবেন, বিনা সুদে ট্রলারের ব্যবস্থা করেছিলেন তিনি। সেই ট্রলার, অত্যাধুনিক ট্রলারগুলো পরবর্তী সময় একদল লুটেরা মেরে খেয়েছে। জিয়াউর রহমান মারা যাওয়ার পর আওয়ামী এবং এরশাদ আমলে সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আজকে সমুদ্র সীমার মধ্যে ভারতীয় আগ্রাসন আমাদের জেলেকে ধরে নিয়ে যায়, আর আমাদের মৎস্য সকল কিছু তারা ধরে লুট করে নিয়ে যায়। এটার কারণ নত জানু পররাষ্ট্রনীতি। শেখ হাসিনা উল্লেখ করেছে, আমি যা ভারতকে দিয়েছি আর কেউ দেয়নি। দেওয়ার কারণেই তো সবচেয়ে বড় সমুদ্র এলাকা, যে এলাকার মাছ রপ্তানি করে আপনাদের পরিশ্রমের সেই মাছ উৎপাদন করে এই দেশ স্বয়ং সম্পূর্ণ হওয়া সম্ভব, কিন্তু আমাদের মাছ আমরা উত্তোলন করতে পারি না, ঠিক কিনা?
আমাদের জেলেরা হারিয়ে যায়, কেউ কথা বলে না, সতেরো বছর কথা বলে নাই, কিন্তু জিয়াউর রহমান স্পষ্ট সীমারেখা দিয়েছে, নৌবাহিনীকে বলেছে এর মধ্যে মিয়ানমার অথবা ভারতীয় কোন ট্রলার ঢুকলে সেখানেই তাদেরকে স্তব্ধ করে দিতে হবে। এ কারণেই জিয়াউর রহমানের মৃত্যুর অন্যতম একটি কারণ, কারণ ওই সমুদ্র অঞ্চলে রয়েছে ব্যাপক গ্যাস।